অর্ধেক দামে নাকি নকশি কাঁথা দিচ্ছেন ভাই,
অর্ধেক দামে নকশি কাঁথা দিয়ে দিচ্ছি ভাই, একবার ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। গ্রামীণ ঐতিহ্যবাহী কাঁথা একবার পাইকারি দাম মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাঁথা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
যার যার লাগবে, সাইজ হবে একবারে কিং সাইজ ভাইয়া, সাত ফিট আট ফিট, সাত ফিট আট ফিট বড় সাইজ।
সাইজ কি হবে এগুলা? সাত ফিট আট ফিট।
কোনো কাঁথা দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওয়াও, আচ্ছা,
এই একটা সুন্দর কাঁথা, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে ভাইয়া, খুবই সুন্দর ভয়েল কাপড় দিয়ে করা আছে।
তো সুন্দর সুন্দর কাঁথা দেখেন। আচ্ছা আচ্ছা
যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এত এত সুন্দর সুন্দর কাঁথা।
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা হোলসেলে নেবেন আরো দাম কমায় দিব ইনশাল্লাহ, ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো কি সুতো ভাই?
এইগুলা হচ্ছে ষোলো হাজার টাকা দামের কাঁথা, আড়ঙের কাঁথা, আজকে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আড়ঙের, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় এত চমৎকার চমৎকার কাঁথা।
ওয়াও, দেখেন এত সুন্দর সুন্দর কাঁথা মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
জি, এই একটা দেখেন খুবই চমৎকার, এই আইটেমটাও নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখেন লাস্ট আরেকটা কালার দেখাই দিই। হুম,
এছাড়াও আরো অনেক অনেক কালার আমাদের স্টকে আছে, দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে।
আচ্ছা, হুম হুম,
যারা হচ্ছে হোলসেলে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা।
ঢাকা নিউ মার্কেট আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং পাঁচ। আর যারা হচ্ছে খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা দিচ্ছি হোম ডেলিভারি।